নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আমরা আছি West Bengal Minority Development and Finance কর্পোরেশনের ওয়েবসাইটে। এখন যে সমস্ত বিদ্যালয়ে, পশ্চিমবঙ্গের যে সমস্ত বিদ্যালয়ে মাইনরিটি স্টুডেন্ট আছে, তাদের কিন্তু ইনস্টিটিউট প্যানেলে গিয়ে আপডেট করে সেভ করে দিতে হবে এবং এই ইনস্টিটিউট লেভেলে লগ ইনটা মেনলি করতে হবে আপনার ব্লক লেভেল থেকে ইনফরমেশন দেওয়া তথ্যের ওপর ভিত্তি করে। আমি আপনাদের সামনে এই ভিডিওতে কিভাবে আপনারা মোবাইলে একদম এই প্রোফাইল আপডেট করবেন সেটাই সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন, একদম ইনস্টিটিউট প্যানেলে গিয়ে ক্লিক করলেই ইনস্টিটিউট লগ ইন চলে আসবে। এইভাবে ইনস্টিটিউট লগ ইনে ক্লিক করলে লগ ইন পেজটা ডাইরেক্ট চলে আসার আগে আপনাকে আপনার নিজস্ব যে জেলা, সেই জেলাটাকে সিলেক্ট করে নিয়ে জাস্ট ওকে করে দিতে হবে। তাহলে একদম ইউজার আইডি পাসওয়ার্ডের মেন পেজে আমরা চলে আসব। এই ইউজার নেম বা পাসওয়ার্ড আপনি আপনার ব্লক থেকে পেয়ে যাবেন। ইউজার নেম আপনাদের প্রত্যেক নিজের নিজের স্কুলের ডাইস কোডটা থাকবে। পাসওয়ার্ডটা একটা ইউনিক পাসওয়ার্ড আপনার ব্লক লেভেল থেকে বা ব্লক থেকে প্রোভাইড করা থাকবে, সেইটা দিয়ে জাস্ট আপনাকে লগ ইন করে পরবর্তীকালে আপনি ওটাকে আপডেট করে নিতে পারবেন। ডাইস কোড এবং পাসওয়ার্ড তার সঙ্গে ক্যাপচা দিয়ে লগ ইন করলেই একটা ওটিপি ভ্যালিডেশনের জন্য ওটিপি যাবে এইচওআই এর নাম্বারে। সেই এইচওআই এর নাম্বারে ওটিপিটা নিয়ে জাস্ট এখানে ওটিপিটা 4 ডিজিটের ওটিপি দিয়ে দিতে হবে এবং দিয়ে দেওয়ার পর আপনাকে সাবমিট বটনে চলে আসতে হবে। সাবমিট বটনে চলে আসলেই কিন্তু একদম টোটাল একটা পেজ খুলে যাবে, যেটা স্কুলের যাবতীয় তথ্যগুলো দেওয়া থাকবে, যেগুলো প্রিফিল্ড বা আগে থেকেই কিন্তু দেওয়া আছে। যদি এগুলো চেঞ্জের প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনাকে ব্লক লেভেলে কন্ট্যাক্ট করে সেগুলোকে চেঞ্জ করে নিতে হবে। দেখুন, একদম টোটালটা আপনার স্কুলের নাম, ডাইস কোড, আপনার West Bengal Board of Primary এডুকেশনের যে বোর্ড সেটা দেওয়া আছে। এনওসি হাই স্কুলের ক্ষেত্রে এখানে ইয়েস করা থাকবে, ইয়েস করা থাকলেই কিন্তু আপনাকে এনওসিটা এখানে চুজ ফাইলে গিয়ে সাবমিট করতে হবে। Name of the head of ইনস্টিটিউটের নাম থাকবে, ডান দিকে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, তার নিচে এইচওয়াই এর মোবাইল নাম্বার থাকবে এবং ডেট অফ বার্থ থাকবে এবং ডান পাশে জেন্ডার থাকবে, তার নিচে আধার থাকবে এবং আধারের আপনার ছবি কিন্তু এখানে আপলোড করে দিতে হবে। আপলোড করে দেওয়ার পর নিচের দিকে আপনি এটাকে রিভিউ করে একবার দেখে নিতে পারবেন। তারপর একটা দেখুন মাঝ বরাবর একটা চেকবক্স আছে, যদি এইচওআই এবং নোডাল টিচার একই থাকে তাহলে এটাকে আপনাকে চেকবক্সটা ইয়েস করলে নিচে তথ্যগুলো, উপরের তথ্যটা নিচেই তথ্য চলে আসবে একদম। যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে যে আপনার নোডাল টিচার, সেই নোডাল টিচারের তথ্যটা ফিল আপ করতে হবে। সেখানে একইভাবে নাম, ডান দিকে ফোন নাম্বার, তার নিচে ইমেল আইডি এবং যদি অল্টারনেট নাম্বার থাকে নোডাল টিচারের, তাহলে সেটা দিতে হবে। তারপর ডেট অফ বার্থ, জেন্ডার, তার নিচে একদম আধার এবং আধারের ছবি, এখানেও কিন্তু ওইভাবেই আপনাকে আপলোড করতে হবে এবং আপনি প্রিভিউ করে দেখে নিতে পারবেন। এরপর আপনার টোটাল যে এনরোলমেন্ট, সেই এনরোলমেন্টটা দিতে হবে এবং ডান দিকে আপনার টোটাল মাইনরিটি যে এনরোলমেন্ট সেটা কিন্তু দিতে হবে। হোস্টেল ফেসিলিটি যদি ইয়েস থাকে তাহলে ইয়েস করতে হবে, যদি না থাকে তাহলে কিন্তু এটা নোই হয়ে থাকবে। এরপর আপনার এই গ্রাম পঞ্চায়েতগুলো টোটালটাই প্রিফিল্ড হয়ে থাকবে। তারপরে যদি আপনার কোর্স ফিগুলো থাকে সেই কোর্স ফিগুলো কিন্তু আপনি দিতে পারেন অ্যাড করে। এরপরে নিচের দিকে যে অংশগুলো আপনার একদম টোটাল স্টুডেন্ট মাইনরিটি বয়েজ এবং মাইনরিটি গার্লস আপনাকে ক্লাস ভিত্তিক দিয়ে দিতে হবে। দেখুন, আমি একদম টোটাল যে মাইনরিটি বয়েজ এবং মাইনরিটি গার্লস আমি দিয়ে দিয়েছি, তা অটোমেটিক বাঁ পাশে টোটাল হয়ে গিয়েছে, অর্থাৎ বয়েজ গার্ল নিয়ে টোটাল হয়ে গেছে। এগুলো সব ফিল আপ করে নেওয়ার পর একবার দেখে নেবেন কমপ্লিটলি। দেখে নেওয়ার পর জাস্ট আপনাকে সাবমিট বটনে এসে ক্লিক করতে হবে। যদি সাবমিট বটনে আপনারা ক্লিক করলেন বা করেন তাহলে আরেকটি ওটিপি জেনারেট হবে, এটাও 4 ডিজিটের ওটিপি থাকবে, এই ওটিপিটা আপনাকে দিয়ে দিতে হবে। ফাইনাল ওটিপি দেওয়ার পর অর্থাৎ সাবমিশন করার পর একদম নিচের দিকে বা উপর দিকে আপনার লাল লেখা বা লাল কালারের লেখাতে আপনাকে জানিয়ে দেওয়া হবে বা নিচের দিকে আপনার একদম টোটাল ইনফরমেশানটা চলে আসবে যে your profile updation successfully submitted to the district authority to further approval, এরকম আকারে একটা দেওয়া থাকবে। এইভাবে যাই হোক, এইভাবে আপনারা ইনস্টিটিউট আপডেট করুন। আমার ভিডিওটি ভালো লাগলে সকলকে শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।